সাগর বিধানসভার অন্তর্গত মৌসুনী দ্বীপে বালিয়াড়াতে প্রবল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত নদী বাঁধ সংস্কারের কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার। মানুষের পাশে থাকতে তৎপর হয়ে তিনি মাঠে নেমে পড়েছেন। কিভাবে এই নদী বাঁধ মজবুত করে গ্রামগুলিকে বাঁচানো সম্ভব হয় সেদিকে নজর রাখতে। যদিও এর আগে দেখা গেছে বকখালি, ফ্রেজারগঞ্জ বিভিন্ন এলাকায় বাপি হালদারের নেতৃত্বে নদী বাঁধ সংস্কারের কাজ চলছে দীর্ঘদিন ধরে, কিন্তু এভাবে মাটি দিয়ে বাঁধ দিলে দীর্ঘদিন স্থায়ী হবে না, তিনি সে কথা আগেও জানিয়েছেন। তিনি বলেন, কংক্রিটের বাঁধের ব্যবস্থা করতে হবে। কংক্রিট বাঁধ না করা পর্যন্ত বন্যা পরিস্থিতি মোকাবিলা করা খুবই কঠিন। উপস্থিত ছিলেন ইরিগেশন দপ্তরের এসডিও, বিডিএমও, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি ও স্থানীয়রা প্রধানসহ অন্যান্যরা।
এই যে পুরোনো চটটা যদি এখানে না দিয়ে যদি এটা এপারে দিত, আর এই যে যেটা যেটা আমি যদি
এইখান থেকে কাজটা হয়েছিল।
ওদের কাজ না, এটা
ওই ওইখান থেকে কাজটা হয়েছে। সুন্দর ফিনিশ হয়ে গেছে। চটটাই খারাপ পড়ল।
সল্টগেরিতে এই পোর্শনে ভেঙেছে এবং চোদ্দো সোয়ালও একটা ভেঙেছে, প্লাস পয়লাগেরিতেও অনেকটা মাটির বাঁধ রয়েছে। কি দেখছেন এসে?
দেখুন, আপনারা জানেন যে প্রত্যেক বছর এরকম মানে সমুদ্রের কোরাল গ্রাসে বহু নদী বাঁধ ভেঙে যাচ্ছে একেবারে। যেহেতু মাটির বাঁধ, সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে, গভর্নমেন্টের পক্ষ থেকে, ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে প্রতিনিয়ত আপনারা সর্বত্রই দেখছেন যে কাজ চলছে, একেবারে রানিং অবস্থার মধ্যে রয়েছে। কিন্তু এটা ঠিক, যতক্ষণ না কংক্রিটের নদী বাঁধে রূপান্তরিত করা যাচ্ছে এই বাঁধগুলি, ততক্ষণ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়াটা খুব কঠিন। আপনারা জানেন যে বহুবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন, বহুবার বলছেন, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার একেবারে উদাসীন অবস্থা থেকে গেছে। আমি জলশক্তি ডিপার্টমেন্টকে বহুবার বলেছি, আপনারা জানেন যে পার্লামেন্টে চিৎকার করে বলেছি যে এই এলাকার সুন্দরবনের মানুষকে যদি বাঁচাতে হয়, নদী তীরবর্তী এলাকার মানুষকে যদি বাঁচাতে হয়, তাদের নিরাপত্তা যদি দিতে হয়, তাহলে তার একমাত্র পথ হচ্ছে সুরক্ষিত বাঁধ, কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করা। নিশ্চিতভাবে সেই চেষ্টা আমাদের চলছে, কিন্তু রাজ্য সরকারের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে ইরিগেশন দপ্তরের মধ্যে দপ্তরের পক্ষ থেকে জানেন আপনারা যে এই যে সমস্ত আমাদের ভগ্ন প্রায় যে সমস্ত জায়গাগুলি রয়েছে, যেগুলি কাজ ইমিডিয়েট করতে হবে, সেই সমস্ত কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কাজ চলছে। আমরা সেটাকে সরেজমিনে দেখলাম, এসডিও সাহেব আছেন ইরিগেশন দপ্তরের, তিনিও বিষয়টা তাকে অবগত করালাম এবং তিনি সর্বত্র রয়েছেন এখানে, তার দেখছেন সবটা। এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, মাননীয় প্রধান ম্যাডাম আছেন এখানে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সবটাই তারা দেখছেন। এবং আমরা মানুষকে আশ্বস্ত করব, সবাই সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, প্রশাসন আপনাদের সঙ্গে আছে, সরকার আপনার সঙ্গে আছে, প্রিয় মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে আছে।